বাবু, বেশি টাকা হয় নাই, হিসেব করি দেখনু, 10 লাখ হইছে খালি।
নিয়ে দিবেন না দিবেন, কন নিয়ে দিবেন না দিবেন, কন? কন নিয়ে দিবেন না দু।
কি করে?
ও, জীবনটা বেদনা। এ কাব্য, কাব্য, কাব্য!
এ, কেনে ডাকান?
এ, এক গ্লাস জল নিয়ে আয় তো।
মুই এখন মুতবার ধরছুং, মোড়ে ওড়ে যাইছি। নিয়ে খাও।
নিয়ে বলে খাও। এ, তোর মা কোটে গেছে রে?
মা ঘরে ছুটি নিন গেছে।
এক কাম বাতাবু না, কাম বাতাইলে সবাই মতন করে। আয়, 10 টাকা নেই যখন দৌড়াও।
বাবু, 10 টাকা দাও।
মিস্ত্রি জল চানুং, জল আনি দেওয়া না গেল। কুটে 10 টাকার কথা কনুং, একেবারে মুঠে বাদ দিয়ে একে ফাড়ে ফুড়ে আলু। না, টাকা নাই, যা। টাকা দেন। এমনিতে ভড়কে নুং, একেবারে দৌড়ি আসিল। ও কাব্যর মাও, কাব্যর মাও!
হ্যালো গাইস, তোমাগিলা সবাই কেমন আছেন? আজকে সন্ধ্যার সময় মুই লাইভত আইসং, তোমাগিলা সবাই চলে আসবেন। আর কয়দিন থেকে অসুস্থ থাকার কারণে মুই নতুন ভিডিও আনবে কম, ড্যান্স ভিডিও। সুস্থ হইলে আবার নিয়ে আসি মুই ড্যান্স ভিডিও।
এই কাব্যর মাও!
এই মানুষটা অবাদাত কেন ডাকা রে? গোলাম।
কাব্যর মাও!
এই গোলাম।
এই এক গ্লাস জল আনো তো।
আইসো, আইসো, বসো, তোমাদের চেয়ারে জল দিচ্ছি, আইসো, আইসো।
আর সূর্য কোন পাকে উঠছে রে? না, সূর্য কোন পাকে ডুবছে আজ রে? মোর বউ কেনবা চেয়ার আনি যাচ্ছে, জল আনি যাচ্ছে, ব্যাপারটা কি? ভগবান মনে হয় মোর কথা শুনছে।
আরে আইসো রে, বসো।
আরে যাংছে, যাংছে, যাংছে।
বসো।
খাও। তোমার হাতে জল খেয়ে একেবারে প্যান্ট ট্যান্ট জুড়ি গেল। হ্যাঁ, চার গ্লাস জলের কাম এক গ্লাস জলে করি। ওগো, শুনছো? কি বলো?
কিছু জিনিস কিনবার লাগিল, হ্যাঁ।
বাবা, এখন খাতা নিয়ে এখন হিসেব টিসেব করো।
এই জন্যে বউ ওই জল আনি দেয়, চেয়ার আনি দেয়। তো কি ফির কিনবেন নাকি এই সময়?
আই ছেলে মেয়ের জন্য 5 সেট জামা, LED TV, fridge, মেয়ের জন্য গয়না, একটা ছেলের জন্য একটা মোবাইল ফোন, এলে কিনে লাগিলে তো।
ও সেদিনই যে 6 সেট জামা নিয়ে দিলুম রে, বললে শেষ হয়ে গেছে, ফির বলে জামা নেই। কি কি লাগবে? একটা আইফোন, ফ্রিজ, টিভি, জামা কাপড়, গয়না। এর জন্য তো মোকো একটা কাম করা লাগে।
তোমার আবার ফির কি কাম করা লাগে?
ওই একটা বন্দুক লাগবে, তারপরে একখান মুখোশ লাগবে, আর ওই ব্যাংকের একটা ম্যাপ লাগবে।
তাহলে তোমার ব্যাংক টাকা দিয়ে দিবেন?
তো ব্যাংক না দিম তো কি করিম? তোমার যেগুলা যে শুরু করে দিছেন।
বাবু, বেশি টাকা হয় নাই, হিসাব করে দেখলুম 10 লাখ হয়েছে গেলি।
নিয়ে দিবেন না দিবেন সেই কথা কোন তো আগত।
বাবা, এবার মনে বাড়িত আগুন ধরছে, মুই নাই বাবা। ও বাবা, 1 টাকাটা ধরি দেন।
মোরে উপর চোখ গন্ডাইস তুই রে?
সেদিনকে ডাং মনে নাই?
মুই না দিম নিয়ে, কি করবু কর তো দাও।
এবার তাহলে খেলা শুরু হয়ে যাচ্ছে।
বাবা, বা মনে হয় আজকেও ডাং খাইবে রে।
নিয়ে দিবেন না দিবেন কন, নিয়ে দিবেন না দিবেন কন, কন নিয়ে দিবেন না দিবেন, ভালো করে কন।
তুই কি মোক সিরিয়াসলি রাঙালু রে?
সিরিয়াসলি নয় দেখি তোমার সাথে ফাইজলামি করা হচ্ছে নাকি?
সত্যি কথা করছিস, মোক সিরিয়াসলি রাঙাছিস?
আবার তোমার গরম হন হ্যাঁ?
তুই সিরিয়াসলি রাঙালু দেখি বাঁচি গেলু। তুই জানিস তো মুই শয়তানি টয়তানি হইলে পছন্দ করং না। তুই ওই সিরিয়াসলি রাঙালু দেখি বাঁচি গেলু মোর বড়, নাইলে।
এই নিয়ে দিবেন। নাউয়ে নিয়ে না দু।
ও মা, নিচে সেটা।
এ নাউয়ে নিয়ে দিব না দু, এ নাউয়ে নিয়ে দিব না দু, এ নাউয়ে, এ নাউয়ে নিয়ে দিব না দু।